আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করবেন না। আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আর হিন্দু ভাই অন্য অন্য জাতি ভাইদের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা। আমি আজকে করব, আমি অনেক কষ্টের পর আপনাদের সাথে আমি লাইভে এসেছি। আছে মোট প্রায় চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজারের মতো সাবস্ক্রাইবার আছিল। আস্তে আস্তে আমার সাবস্ক্রাইবার দিক কমে যেতেছে। আমি ইদানিং প্রায় ভিডিও আপলোড করি না সময় মতো, আমি ভিডিও আপলোড করি না, সময় পাই না কাজে কর্মে, তাই বলে আমি ভিডিওটা আপলোড করতে পারি না। মাঝে মধ্যে দুই একটা ভিডিও ছাড়ি, কিন্তু আমার ইদানিং সাবস্ক্রাইবারটি কমে যেতেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব চ্যানেলটা আমি রাখবো না, কোনো ভালো ফ্রেন্ড বন্ধু পাইলে আমি তাকে দিয়ে দেব। মানে আইডি বিক্রি করা ঠিক না, আমি যেটা বলতেছি, এরকম ভালো মানুষ পাইলে আমি আইডিটা তার কাছে বিক্রি করে দেব, কারণ আমি চালাইতে পারতেছি না, আমি কি করব। আমি আপনারা সবাই যদি কেউ যদি নেন চেক করে দেখতে পারেন। আর এই আজকে আজ পর্যন্ত আমি যতদিন ধরে ভিডিও ছাড়ি কপিরাইট খাই নাই, কিংবা কেউ আমাকে কপি রিপোর্ট মারে নাই, আপনারা চেক করে নিতে পারবেন। আমি আজ পর্যন্ত রিপোর্ট খাই নাই, আর রিপোর্ট কেউ আমাকে মারেও নাই। তাই অনেক কষ্ট নিয়ে ভিডিওটা ছাড়তে আপনাদের সাথে লাইভটা করতেছি। আমি লাইভ এত সহজে করি না, তাই আজকে আমি আপনাদের সামনে লাইভে চলে আসলাম সরাসরি। কেউ যদি আমার ভিডিওতে আমার আইডিটা নেওয়ার ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। কে কত টাকা দাম দিতে পারবেন কমেন্ট করে আমাকে জানাবেন। আমি আপনাদের আমি কারণ ইউটিউব চ্যানেলটা আমি ঠিকমতো চালাইতে পারতেছি না,
জানাবেন। আমি আপনাদের
আর আমার চাই
ইউটিউব চ্যানেলটা আমি ঠিকমতো চালাতে পারছি না।
আমার চাইতে যদি কেউ
আমার চাই
অন্য কোনো বড়
আমার চাইতে যদি কেউ
ফ্রেন্ড ফলোয়ার থাকতো কিংবা অন্য মানুষ থাকতো,
অন্য কোনো বড় ফ্রেন্ড ফলোয়ার থাকতো কিংবা অন্য মানুষ থাকতো,
ইউটিউব চ্যানেলটা যদি চালাইতো, তাহলে আমার মনে হয় এতদিন সে মনিটাইজেশন কন, এই যে ইউটিউবার কি একটা সিলভার ই দেয়, সেটা সব কিছু পেতো, এতদিন সে ইনকাম মোটামুটি ভালো টাকা করে ফেলাই করে নিতে পারতো।
ইউটিউব চ্যানেল, তাহলে আমার মনে হয় সে ইউটিউবার কি একটা সিলভার দিয়ে সেটা সব কিছু পেত,
আমি ঠিকমতো সময় দিতে পারতেছি না,
করে ফেলে করে নিতে
আমি সেটা সময় দিতে পারতেছি না, তাই কারণে আপনাদের সাথে লাইভে আসা। আমি জানি না আমার লাইভটা কতজন দেখে কিংবা শেয়ার করে, আমাকে কমেন্ট করে জানায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার চ্যানেলটা আমি বিক্রি করে দেবো, রাখবো না। কারণ আমার ইদানিং রেগুলার প্রায়, বললাম না আপনাদেরকে, আমার প্রায় পঁয়ষট্টি হাজার কাছাকাছি সাবস্ক্রাইবার ছিল। এখন আমার সাবস্ক্রাইবারটি কমে যেতেছে আস্তে আস্তে। এখন বাষট্টি হাজার চারশো পঁচাশি টাকা কয়টা আজকে দেখলাম, অথচ দুই দিন আগে পঁয়ষট্টি বাষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা কয়টা আছিল। এত এত পরিবার নিয়ে একটা আমি চ্যানেল, আমার সব রিয়েল, আমার আইডি যে চ্যানেলগুলো আছে সাবস্ক্রাইবারগুলো সবই রিয়েল, কোনো ফেক না, কিংবা আমি টাকা দিয়ে ক্রয় করিনি, কিনি নাই। তাই আমি আপনারা যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন চেক করে নেবেন সবকিছু। আমার লাইফটা মধ্যে আরেক ভাই আমার দেখতেছে, আমি জানি না কোন ভাই আমাকে আমার লাইফটা দেখতেছে, আমি দেখতেছি। তাই ভাই আপনাদের, আপনাকে আমি আপনার উদ্দেশ্যে বলছি, অনুরোধ করে প্লিজ আপনি আমাকে একটা কমেন্টে করেন, কমেন্টে আসেন ভাই। আপনাকে চিনি, কোন ভাইটা আমার এই লাইভটা দেখতেছে সরাসরি। বাইরে আমি মিথ্যা কথা বলতে পারি না, শরম লাগে বুঝছেন। সবচাইতে বড় আমি আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় পাই, যেটা সত্য কথা। কেউ পাক আর না পাক, এ নবীর সুন্নত দাঁড়িয়ে রেখা নাচানাচি গান এমনি যা শয়তানি ঠাস করে মস্করা করি, ওটা আরেক হিসাব। আমি যখন ভিডিওটা আপলোড করব ফেসবুকে কিংবা ইউটিউবে, তখন মানুষে খারাপ মন্দ করবে, তাই নবীর সুন্নত আর রাখছে আর কেউ না দেখুক, উপরে তো একজন আছে, সে তো আমাকে অবশ্যই দেখবে। তাকে আমি কিভাবে বলবো আমি এইসব যে করছি? আমাকে তো অবশ্যই জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে আমি এই জন্য কি পাঠিয়েছিলাম, সেই ভয়ে। তা না হলে ভাই আমিও নাচতে জানি, গান গাইতেও জানি। আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন। একটা ডান্সের ভিডিও ছাড়লে নিচে পক্ষে ষাট সত্তর হাজার ভিউজ হইতো, উঠছিল ভাই। যে কোনো কারণ বসে আমার প্রায় আইডিটাতে চল্লিশ লক্ষ উপরে ভিউজ হয়েছিল। দুই দিন যে কোনো পারিবারিক সমস্যা পারিবারিক সমস্যায় প্রেশারের কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই। তিন দিনের মাথায় গিয়ে দেখি আমার যত রকমের ভিউজ আসছে সব নীল, জিরো তাই না দিচ্ছে। আমি এটা বুঝি নাই। তখন থেকে আমি ভিডিও আসা ছাইড়ে দিছি ইউটিউবের। আমার লাইফটা যে ভাইটা দেখতেছিল সরাসরি, সে আমার লাইফ থেকে বের হয়ে গেছে। ভাইটা আমাকে কোনো কমেন্টও করে নাই, কিন্তু আমার ইসের সাড়াও দেয় নাই। জানি না আমার লাইফ কে দেখতেছিল। আমি ওই ভাই না আপু আমি জানি না। আরেক ভাই আমার সাথে যুক্ত হয়েছে। ভাইয়া আপনার উদ্দেশ্য বলছি, আপনি কমেন্টে চলে আসুন, সবচেয়ে যেটা বেটার হবে। ভাইরাই, আমি যদি মিথ্যা কথা বলতাম, আপনাদের উদ্দেশ্য বলছি, মিথ্যা কথা বলা পাপ। আমি কি বলছি বুঝতে পারছেন আশা করি। মিথ্যা কথা বলা পাপ দেখেই আমি মিথ্যা কথা বলতেছি না আপনাদের কাছে। কিরা কসম কাটি না, কিরা কসম কাইটটা ভাই কতক্ষণ। আমি কি বলছি বুঝতে পারেন নাই। আমি মিথ্যা কথা বললাম, আল্লাহর কসম খোদার কসম কি।